শ্যামা মা তোর চরণ ধরে।
তো গাইস, আমরা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি তিন সখী মিলে। তো আমরা এখন দক্ষিণেশ্বরে গিয়ে মায়ের দর্শন করব। তো হ্যাঁ, মেট্রোতে চলে এসেছি,
আমরা এখন মেট্রোতে চলে এসেছি, মেট্রো ধরে দক্ষিণেশ্বর স্টেশন যাব, তারপর ওখান থেকে যাব, তোমাদের দেখাচ্ছি,
থেকো আমাদের সাথে। কুসুম, এই আয়, চলে এসেছে, আয় চ। মেট্রো দিয়ে নেমে গেছি
আমাকে শেখাচ্ছে বলে দিতে যে কি বলতে হবে, তো তুই বলে দে।
আমরা, মেট্রো দিয়ে নেমে গেছি, এবার আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। সো গাইস, আমরা চলে এসেছি এখন,
স্কাই ওয়াকে
আমরা এখন হাঁটছি স্কাই ওয়াকে। দেখো কি সুন্দর।
আমি মোটামুটি 10 বছর পর এলাম, মানে আমি অনেক বছর পর এসেছি এখানে।
আর সবটাই পসিবল হয়েছে এই যে এই মহান মহিলার জন্য।
এই পায়ে আমাদেরকে নিয়ে এসছে ওই
ও বলেছে বলেই আমরা এলাম, নাহলে আসবো আসবো করছিলাম, ক্যান্সেল হচ্ছিল। তারপর ও বললো চ আজকেই যাবো, ঠিক আছে চ আজকেই চলে যাই।
বন্ধুর কথা ফেলতে পারিনি বলে এলাম।
অনেক রকম দোকানপাট আছে, এখান থেকেই ঠাকুরের সব পুজো পাঠের জিনিসপত্র পেয়ে যাবেন। অনেক বড় যদিও বা স্কাই ওয়াকটা, আর প্রতিটা জায়গায় স্টল নাম্বার দেওয়া আছে।
20 টাকা ডালা পাবো, পদ্ম দিয়ে 20 টাকা। নিচে না মনে হয় ডালার বসে না, এখানেই মনে হয় বসে।
এই যে দেখুন, না না সব বসে,
নিচেই তো আগে বসতো, এখন তো এখানে নতুন বসে।
আমরা নিচে গিয়েই নেব।
এখন নিচে পাওয়া যাবে? একদিন নিয়ে দেখ না, 20 টাকায় পাবি, আর ওখানে ওইটাই 50 টাকায় নিতে হবে।
হ্যাঁ রে, না রে,
এবার আমরা সব ব্যাগ ট্যাগ ঢুকিয়ে, ফোন টোন ঢুকিয়ে মন্দিরে যাব, কারণ মন্দিরে তো ফোন ব্যাগ কিছুই অ্যালাউ নেই। তো আমরা মন্দিরের থেকে এসে তোমাদের সাথে দেখা করছি।
সব কাউন্টার এটা, আর রাখার কাউন্টার, ডিপোজিট কাউন্টার ওই দিকে।
আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, এবার এখানটা একটু চারপাশটা ঘুরছি। তো এবার ঘুরে একটুখানি বসে বাড়ি চলে যাবো আমরা।
কলা টলা খাচ্ছে, সামনে যাচ্ছি না, দূরেই আছে। এই বাদর কলা খাবি?
ছোট চাইছি আমি নন্দী।
দুজনেই কিনতে ব্যস্ত, আমি দেখছি ওরা কি কিনবে, because আমার কিছু কেনার নেই। কি হয়েছে? পেয়েছিস তো নন্দী?
বলছি শিব তো পিতলের, কিন্তু এই নন্দী কি রাখা যায়?
হ্যাঁ, জিজ্ঞাসা করো। আমি
বলছে যে সব রাখা যায়, নন্দীর কোনো এ নেই। বলো তো গাইস, পিতলের শিব বাবা, কিন্তু এই নন্দী কি রাখা যায়? কি নিচ্ছিস?
এটা নিচ্ছি দেখ মায়ের জন্য।
হ্যাঁ ভালো লাগছে।
দাদা এটা একটা দিও।
সব এখানে 40 30। দেখি কি নিচ্ছিস, ভালো লাগছে। তুই কিছু নিবি না? দেখি
ভালো লাগছে কিন্তু। এটা ছিঁড়ে যাবে না তো দাদা?
খুলে দেখবো।
দেখি, এটা নিচ্ছিস তো? ওই খুব মিষ্টি লাগছে।
ভালো লাগছে কি?
আমি এটা নিলাম।
তো আমরা এখানে এসে আর লোভ সামলাতে পারিনি, কত জিনিসপত্র দেখে একটু কেনা স্টার্ট করে দিয়েছি। পায়েল কিনেছে, আমি কিনেছি, দিয়া কিনেছে, মানে সবাই কিনেছে কিছু না কিছু। তো এবার আমরা এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।
টাটা।